মুখ খুলেছেন জুনায়েদ আহমেদ পলক, শামসুল হক টুকু, আনিসুল হক। তিনজনই নাকি বেশিরভাগ দায় চাপিয়ে দিয়েছেন শেখ হাসিনার উপর। সূত্রমতে আনিসুল হককে জিজ্ঞাসাবাদের সময় হাসলেও রিমান্ডের সময় তার সেই হাসি ছিল না। অন্যদিকে পলক রিমান্ডে ক্রমাগত কান্নাকাটি করছেন বলে জানা গেছে। হাসিনা সরকারের পতনের পর গ্রেফতার হন চার হেভিওয়েট নেতা সালমান এফ রহমান, আনিসুল হক, শামসুল হক টুকু, জুনায়েদ আহমেদ পলক। রাজধানীর নিউ মার্কেট এবং পল্টন থানার পৃথক দুটি হত্যা মামলায় তাদের 10 দিনের রিমান্ড দেয় আদালত। রিমান্ডে কি বলেছেন আওয়ামী সুবিধাভোগী এই নেতারা? ডিবির রিমান্ডে তারা কি কি তথ্য দিচ্ছেন তা নিয়ে কৌতূহলের শেষ নেই। গোয়েন্দা সংস্থার একটি সূত্র থেকে জানা গেছে, রিমান্ডের শুরু থেকেই কান্নাকাটি করছেন সাবেক তথ্য ও প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। সরকার পতনের আন্দোলন যখন তুঙ্গে, তখন দেশের ইন্টারনেট শাটডাউনের একক দায় স্বীকার করেননি পলক। সূত্র মতে তার ভাষ্য, প্রতিমন্ত্রী হলেও ইন্টারনেট শাটডাউনের সিদ্ধান্ত এককভাবে তিনি নেননি। রিমান্ডে তিনি নাকি তথ্য দিয়েছেন, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের নির্দেশে ইন্টারনেট শাটডাউন করেছিলেন। এছাড়াও ইন্টারনেট বন্ধ করার বিষয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনারও সম্মতি ছিল। জানা গেছে, রিমান্ডে থাকা চার ভিআইপি আসামির মধ্যে সবচেয়ে বেশি ভেঙে পড়েছেন পলক। তার কান্না নাকি থামছেই না। এত দ্রুত সরকারের পতন হবে এটা নাকি তিনি কল্পনাও করতে পারেননি। যদিও সরকার পতনের একদিন আগেই তিনি তার স্ত্রী সন্তানকে বিদেশে পাঠিয়ে দিয়েছেন বলেও স্বীকার করেছেন বলে জানা গেছে। ওই দিন চাইলে তিনিও বিদেশে চলে যেতে পারতেন, তবে শেখ হাসিনার সাথে বেইমানি করবেন না বলে বিদেশে পালিয়ে যাননি। এদিকে গ্রেফতার আর জিজ্ঞাসাবাদে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক কেবলই হেসেছেন বলে চাউর হয়। তবে একটি সূত্র থেকে জানা যায়, রিমান্ডে তার মুখে আর সেই হাসি নেই। জানা গেছে, আন্দোলনে ছাত্র ও জনতার উপর অতিরিক্ত বল প্রয়োগে তার কোনো ভূমিকা ছিল না। আনিসুল হক নাকি রিমান্ডে দাবি করেছেন, কোটা সংস্কার আন্দোলনকে তিনি প্রায় নিয়ন্ত্রণে নিয়ে এসেছিলেন। সমন্বয়কারীদের সাথে বৈঠকে সবকিছুই ফয়সালা হয়ে গিয়েছিল, কিন্তু সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল পুলিশকে দিয়ে বল প্রয়োগ করে সেটা ভেস্তে দেয়, বরং পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এছাড়া আজকের এই পরিণতির জন্য তিনি ডিবি প্রধান হারুন, বিপ্লব কুমার এবং আইজিপির অতি উৎসাহী সিদ্ধান্তকে দায়ী করেছেন। এদিকে সালমান এফ রহমান ও শামসুল হক টুকু আন্দোলন দমনে কোনো ভূমিকা পালন করতে পারবেন না বলে সবসময়ই চুপচাপ থেকেছেন, এমনটাই জানিয়েছে একটি সূত্র। আন্দোলন চলমান অবস্থায়ও তারা এসব বিষয়ে কোনো মন্তব্য বা পরামর্শ দেননি। আন্দোলন যখন তুঙ্গে তখনও তাদের কাছ থেকে কেউ কোনো পরামর্শ নেয়নি। সে হিসেবে ছাত্র আন্দোলনে নিহতদের বিষয়ে তাদের কোনো দায় নেই বলেও নাকি দাবি করেছেন তারা। একটি সূত্র থেকে জানা যায়, শামসুল হক টুকু কিছুটা নির্ভর থাকলেও সালমান এফ রহমান দারুণ ভেঙে পড়েছেন। তার ব্যবসা প্রতিষ্ঠান আর ঋণের চাপের চিন্তায় তিনি নাকি মুষড়ে পড়েছেন। অন্যদিকে আইনমন্ত্রী আনিসুল হক নিজে কোনো দায় না নিয়ে দায় চাপানোর কথাই বেশি বলছেন বলে জানা গেছে। তবে জুনায়েদ আহমেদ পলক মানসিকভাবে সবচেয়ে বেশি ভেঙে পড়েছেন বলে জানা যায়।
সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী দীপু মনিকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। এ নিয়ে আরো জানাতে এই মুহূর্তে ডিবি কার্যালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সাদাত নিশাদ। নিশাদ, দীপু মনিকে ডিবি কার্যালয়ে আনা হয়েছে কিনা, কোন মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে, বিস্তারিত জানাবেন আমাকে।
জি, যেমনটি বলছেন আপনি, আসলে আমরা এই মুহূর্তে আছি বর্তমানে ডিবি কার্যালয়ের সামনে। আজকে সন্ধ্যায় বারিধারা থেকে তাকে গ্রেফতার করা হয়েছে এবং এখনো ডিবি কার্যালয়ে নিয়ে আসা হয়নি এবং কিছুক্ষণের মধ্যেই নিয়ে আসা হবে ডিবি কার্যালয়ে। সাবেক সমাজ কল্যাণমন্ত্রী দীপু মনি তার যে নির্বাচনী এলাকা চাঁদপুর, সেই চাঁদপুরে সেখানে একটি মামলা দেখানো হয়েছে এবং সে মামলায় মূলত তাকে গ্রেফতার করা হয়েছে। এবং আমি যদি একটু জানিয়ে রাখি, চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিকের বাড়িতে হামলা হয়েছে এবং সে হামলায় অগ্নিসংযোগের ঘটনায় ডাক্তার দীপু মনিকে আসামি করা হয় এবং তার বড় ভাই একই সাথে আওয়ামী লীগের ৫ শতাধিক নেতার নামে কিন্তু যে মামলা করা হয়েছে এবং সেই সাথে সেই মামলায় কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং
হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার কয়েকদিন আগে সেনাবাহিনীর তরুণ সেনা কর্মকর্তাদের ক্ষোভের মুখে পড়তে হয়েছিল বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে। ভারতীয় সাময়িকী দ্য উইকে শনিবার প্রকাশিত এক প্রতিবেদনে এমনটাই বলা হয়। এতে বলা হয়, ২ আগস্ট এক বৈঠকে তরুণ সেনা কর্মকর্তারা দেশের পরিস্থিতি নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। প্রতিবেদনের বৈঠকের সঙ্গে সংশ্লিষ্ট একটি সূত্রের বরাত দিয়েছে the week. The উইকের প্রতিবেদনে বলা হয়, সেদিন কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয় সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে। ওই সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মাঠে সামরিক বাহিনীও ছিল। পরিস্থিতি নিয়ে কথা বলতে সেদিন এই বৈঠক ডেকেছিলেন সেনাপ্রধান। সূত্রটি দ্য উইককে জানায়, সেনা কর্মকর্তাদের মধ্যে জমে থাকা ক্ষোভ প্রশমনে সেনাপ্রধান সেদিন বলেন, যদি অগণতান্ত্রিক উপায়ে ক্ষমতা হস্তান্তর হয় তাহলে বাংলাদেশ কেনিয়া বা আফ্রিকার অন্যান্য দেশের মতো হয়ে যেতে পারে। তিনি বলেন, আমাদের দেশে ১৯৭০ সালের পরে এমন গণবিক্ষোভ আর কখনো হয়নি, তাই এটি ব্যতিক্রম ঘটনা, সবাইকে ধৈর্য ধরতে হবে। তবে এর আগেই সেনাবাহিনীর ভেতরে অনেক কিছু ঘটে গেছে। আর ২ আগস্ট বৈঠকও শেষ হয় তরুণ সেনা কর্মকর্তাদের ক্ষোভের মধ্য দিয়ে। The week বলছে, এর জেরে শেষমেশ শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরানোর সিদ্ধান্ত নিতে হয় তাকে। ৩ দিন পর প্রধানমন্ত্রীর পদ ছেড়ে দেশ ত্যাগে বাধ্য হন শেখ হাসিনা। শেখ হাসিনার সঙ্গে সেনাপ্রধানের আত্মীয়তার সম্পর্কটিও উল্লেখ করা হয় দ্য উইকের প্রতিবেদনে। এতে বলা হয়, শেখ হাসিনা তাকে নিয়োগ দেওয়ায় এবং আত্মীয়তা থাকায় তিনি এ ব্যাপারে বেশ অস্বস্তিকর পরিস্থিতিতে পড়েন। স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনতে সেনা মোতায়েনকে যৌক্তিক হিসাবে তুলে ধরতে চেয়েছিলেন সেনাপ্রধান। তিনি বলেছিলেন, বাংলাদেশ সেনাবাহিনী ভালোভাবে দায়িত্ব পালন করেছে। তারা ১,৭১৯টি গুলি ছুড়েছে, ১৪,০০০ ফাঁকা গুলি ছুড়েছে এবং দেশের বিভিন্ন স্থানে সহিংস জনতার মুখোমুখি হয়ে ৩১টি উত্তপ্ত পরিস্থিতি সামাল দিয়েছে।
এরপর একের পর এক প্রশ্ন আসতে থাকে। তরুণ সেনা কর্মকর্তা মেজর মোহাম্মদ আলী হায়দার ভূঁইয়া সেনাবাহিনীর ভূমিকা ও এর বৈধতা নিয়ে প্রশ্ন তোলেন। নিজের বক্তব্যের পক্ষে যুক্তি হিসাবে তিনি পবিত্র কোরআন থেকে উদ্ধৃত করে এমন দমন পীড়নের বিরুদ্ধে মহান আল্লাহর করুণা ভিক্ষা করেন। এতে যুক্ত না হওয়ার কথা বলেন তিনি। সেদিন সেনাপ্রধান শুধু বলেন আমিন। ওই পরিস্থিতিতে সেনাবাহিনীর উপর মানুষের অসন্তোষ বৃদ্ধি পাওয়া নিয়ে শঙ্কা প্রকাশ করেন মেজর হাজেরা জাহান। ওই সময় তিনি শিশুদের প্রাণহানি ও এর ন্যায্য বিচার হওয়ার উপর গুরুত্ব দিলে তাতে একমত হন সেনাবাহিনীর প্রধান general Wakeruzzaman. Rapid action battalion RAB ও বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির কয়েকজন কর্মকর্তার কর্মকাণ্ড গ্রহণযোগ্য নয় বলে উল্লেখ করেন আরেক কর্মকর্তা। ওই সময় সেনাপ্রধান বলেন, পরিস্থিতি স্বাভাবিক হলে এগুলো দেখা হবে। সবশেষে সামাজিক চাপ ও হয়রানির মুখোমুখি হওয়ার ব্যাপারটি তুলে ধরেন তিনি। ওই সময় হতাশা প্রকাশ করে আইয়ুব বাচ্চুর একটি গানের প্রসঙ্গ উল্লেখ করেন জেনারেল ওয়াকারুজ্জামান।
আমরা এখন মহামান্য রাষ্ট্রপতির কাছে যাব।
সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে গত জুলাই থেকে উত্তপ্ত ছিল বাংলাদেশ। ওই আন্দোলনে দমন পীড়ন শুরু হলে দ্রুত আন্দোলনের বাঁক ঘুরতে থাকে। একসময় সরকার পতনের আন্দোলনের দিকে যায় বিক্ষোভকারীরা।
বলছিল যে জীবনের হুমকি আছে জন্য আশ্রয় দিছে কিছু দুর্বৃত্তকে ক্যান্টনমেন্টগুলোতে। আজ আইএসপিআর থেকে জানানো হয়েছে যে জীবন বিপন্ন 24 জন রাজনৈতিক ব্যক্তিত্ব, 5 জন বিচারক, 19 জন অসামরিক প্রশাসনের কর্মকর্তা, 28 জন পুলিশ অফিসার, 487 জন পুলিশের বিভিন্ন পর্যায়ের সদস্য, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সহ বিবিধ 12 জন এবং 51 জন পরিবার পরিজন সহ, মানে স্ত্রী এবং শিশু সহ মোট 626 জনকে বিভিন্ন সেনানিবাসে আশ্রয় প্রদান করা হয়। আবার পরিস্থিতি উন্নতি হইলে 615 জন স্ব উদ্যোগে সেনানিবাস ত্যাগ করে। আবার ওই বিজ্ঞপ্তিতে বলা আছে যে আশ্রয় প্রদানকৃত ব্যক্তিদের মধ্যে এখন পর্যন্ত 4 জনের বিরুদ্ধে অভিযোগ অথবা মামলার ভিত্তিতে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে। আমি সবার কথা বাদ দিলাম, 4 জনের বিরুদ্ধে তো অভিযোগ আছে, তাই না? বাংলাদেশ দণ্ডবিধির 1860-এর অপরাধীকে আশ্রয় দেওয়া সংক্রান্ত ধারা 212-তে স্পষ্ট করে লেখা আছে, কখনো কোনো অপরাধ সংঘটিত হইলে এরূপ কোনো ব্যক্তিকে আইনানুগ শাস্তি হইতে লুকাইবার অভিপ্রায়ে আশ্রয় দান করে বা লুকাইয়া যে রাখে, যাহাকে অপরাধী বলে জানে বা অপরাধকারী বলিয়া বিশ্বাস করিবার কারণ থাকে, তার মানে সেনাবাহিনী অপরাধীকে আশ্রয় দিচ্ছে। 626 জনকে প্রাণ রক্ষার জন্য আশ্রয় দিচ্ছে, কথাটা ভুল। যে 4 জন অপরাধীকে লুকায় রাখছিল তাদের তো আইনানুগ শাস্তি থেকে বাঁচানোর জন্য লুকায় রাখছিল সংজ্ঞা অনুসারে। এটা পরিষ্কার ফৌজদারি অপরাধ।
সেনাবাহিনীকে পুরা তালিকা দিতে হবে কে কে আশ্রয় নিছিল। এই যে সেনাবাহিনী আশ্রয় দিছে, এটা কি পাবলিক মানিতে আশ্রয় দিছে? তো জনগণের টাকায় আশ্রয় দিছে তো, নিজের ওয়াকারের পকেটের টাকায় তো আশ্রয় দেয়নি, তাই না? কোন অথরিটিতে তারা ঠিক করলো যে তাদের জীবনের আশঙ্কা আছে? এটা কি প্রাতিষ্ঠানিক সিদ্ধান্ত ছিল নাকি কোনো ব্যক্তির সিদ্ধান্ত ছিল? আশ্রয় দেওয়ার পরে কেন যাইতে দিল সরকারের সাথে কথা না বলে, ক্রস চেক না করে? এটা যেতে দেওয়া যায়? আচ্ছা, এইবার একটা জরুরি প্রশ্ন, প্রতিরক্ষা মন্ত্রণালয় কার অধীনে? প্রফেসর ইউনূসের অধীনে তো। তো স্যার, আপনি কি জানতেন যে এই লোকগুলোকে আশ্রয় দেওয়া হয়েছে, আবার সাইডাও দেওয়া হয়েছে? যদি জানেন তাহলে আপনি অপরাধমূলক কাজের সায় দিলেন কিভাবে? এই দায় তো সেনাবাহিনীর না, এই দায় তো আপনার একার নিজের। আর যদি জানা না থাকেন তাহলে আপনাকে না জানায় সিদ্ধান্ত নেয় কিভাবে সেনাবাহিনী? তার মানে রাষ্ট্রের একটা শক্তিশালী ইনস্টিটিউটের উপরে আপনার কোনো নিয়ন্ত্রণ নাই। ক্ষমতা বুঝেন স্যার, ক্ষমতা, হ্যাঁ, ক্ষমতা কারে কয়? ক্ষমতা হচ্ছে অ্যাবসলিউট, প্রেগন্যান্সির মতো কিন্তু, হ্যাঁ, হাফ প্রেগন্যান্ট বলে কোনো কথা নাই, তাই আংশিক ক্ষমতা বলে কোনো কথা নাই। আপনার যদি সেনাবাহিনীর উপরে কোনো নিয়ন্ত্রণ না থাকে তাহলে আপনার কোনো ক্ষমতা নাই। আপনাকে না জানায় যদি করে থাকে তাহলে যারা অপরাধমূলক কাজটা করছে তাদের বরখাস্ত করেন এই মাত্র। আপনার ক্ষমতা যে হাফ প্রেগন্যান্সি না, এটা প্রমাণ করার এটাই মোক্ষম সময়। কি করবে আপনারা? ধরবে, মারবে, কিচ্ছু হবে না, আমি লিখে দিতে পারি। আপনার কেশাগ্র স্পর্শ করার ক্ষমতা নাই। আর যদি এটা না করেন তাহলে দুর্নীতিগ্রস্ত নিপীড়নের সহযোগী বা নিপীড়ক অপরাধীদের নিরাপদে রাখার এবং চলে যাওয়ার ব্যবস্থা করে দেওয়ার দায় আপনার, একান্তই আপনার। আপনাকে আমি বলছিলাম যে উপদেষ্টা পরিষদ বিপ্লবের মর্মকে ধারণ করে না। আসেন একটা এক্সাম্পল দিই। দেখেন, আপনার পাওয়ারফুল উপদেষ্টা আসিফ নজরুলের ঘরে শোভা পাচ্ছে শেখ মুজিবের ছবি। হ্যাঁ, যে শেখ মুজিবের স্ট্যাচু ভাঙা হইল সারা বাংলাদেশ জুড়ে, এমনকি ক্যান্টনমেন্টের মধ্যেও ভাঙা হইল, তাই না? সেনারাই ভাঙছে, শেখ মুজিবের ছবি নামায় ফেলছে সেনারাই, সৈনিকেরাই। আসিফ নজরুল বলতে পারে যে সংবিধান অনুসারে সে জাতির পিতা, তাহলে মুজিবের মূর্তি যারা ভাঙছে তারা সব অপরাধী সংবিধান অনুসারে। আপনি নিজে অবৈধ, কারণ তত্ত্বাবধায়ক সরকার বলে কিছু সংবিধানে নাই। আরো শুনবেন, হাসিনাটা আইন বানায় গেছে 2009, আইনটার নাম হচ্ছে জাতির পিতার পরিবার সদস্যদের নিরাপত্তা আইন 2009। তো এই আইনে বলা আছে যে জাতির পিতার পরিবারের সদস্য মানে শেখ মুজিবের, মানে ওই যে সোহরাওয়ার্দীর বডিগার্ডের জীবিত দুই কন্যা শেখ হাসিনা, শেখ রেহানা এবং তাদের সন্তানাদিদের বোঝাবে। এবং 3 নম্বর ধারায় বলা আছে এই আইনকে প্রাধান্য দিয়ে বলা আছে আপাতত জারি আছে এমন অন্য আইন যাই থাকুক না কেন এই আইন কার্যকর হবে। এবং এই আইন অনুসারে ভিআইপির জন্য যেরকম নিরাপত্তা ব্যবস্থা আছে সেরকম নিরাপত্তা সরকার জাতির পিতার পরিবার সদস্যদেরকে আজীবন সর্বস্থানে প্রদান করবে। এবং এটা একটা উপধারা আছে 1, এখানে উল্লেখিত নিরাপত্তা প্রদানের ক্ষেত্রে সরকার পরিবার সদস্যদের মতামতকে প্রাধান্য দেবে এবং এই পরিবারের নিরাপত্তা বিধান শর্তে তাদের দ্বারা নির্ধারিত শর্তে উক্ত পরিবার সদস্যগণের প্রত্যেকের জন্য নিরাপদ এবং সুরক্ষিত আবাসনের ব্যবস্থা গ্রহণ করবে এবং সেসব বিবেচনায় প্রয়োজনীয় অন্যান্য সুবিধাবলীও তাদেরকে প্রদান করবে।
তার মানে আপনি যে সংবিধান মেনে হাসিনাকে সুরক্ষা দিতে বাধ্য, জয় আসলেও সুরক্ষা দিতে বাধ্য। এই জন্যই জয় বলে যে সে দেশে আসবে, হাসিনা বলে সে দেশে আসবে। এই যে কনফ্লিক্ট, এটাকে আপনাকে রিজলভ করতে হবে। আপনাকে সংবিধানের পথে হাঁটতে যারা প্ররোচিত, প্রলুব্ধ এবং বাধ্য করছে, তারা আপনাকে এই কনফ্লিক্টের মধ্যে রেখে দিছে। এবং এই কনফ্লিক্ট আপনি যদি রিজলভ না করেন তাহলে বিপ্লব অসম্পূর্ণ। মনে রাখবেন, বিপ্লব সংবিধানের চাইতে বড়, জনতা সংবিধানের চাইতে বড়। সেই জনতা আপনাকে অভিষিক্ত করছে, আপনি সংবিধানের চাইতে বড়। আপনি যা করবেন সেটাই আইন। এবং আপনাকে যারা সংবিধান মানতে বাধ্য করছে, প্রলুব্ধ করছে, প্ররোচিত করছে, তারা দেশের জনগণের সার্বভৌম আকাঙ্ক্ষার বিরুদ্ধে কাজ করছে। আমি আমার এপিসোডে শহীদদের কথা বলি মাঝে মাঝে। আজ আমি দুইজন আহতের কথা বলবো। প্রথমে হাফেজ হোসাইন এক হাত হারায় আর এক হাত নিয়ে লড়াইয়ে নামবে, যদি আবার ডাক আসে, সেটা বলতেছে এক হাত হারায়। এমন হাজারো যুবক পঙ্গু হয়েছে, তাও লড়াইয়ের মনোবল তারা কিন্তু হারায়নি। শোনেন তার মুখেই কথাটা শোনেন।
এবং যদি আমার দেশ আবারও যদি বিপদে পড়ে, ইনশাল্লাহ এই এক হাত দিয়ে আবারও লড়াইতে নেমে যাব ইনশাল্লাহ। আমার দেশের জনগণ এবং আমার দেশের আমি নিজে ভালোবাসি, আমার দেশের আমি ভালোবাসি এবং আমার দেশের যে মানুষ, আমি দেশের মানুষরেও অনেক ভালোবাসি। যদি ইনশাল্লাহ আবার ডাক আসে, ইনশাল্লাহ এক হাত দিয়ে আবার লড়াই করতে যাব। আমি মাওলানায় পড়ি, হাফেজি শেষ করে মাওলানায় পড়ি। আমি হাফেজি শেষ করে মাওলানায় পড়াশোনা করি।
এখন আর একজন মাদ্রাসা ছাত্রের কথা। সে বলছে যে আন্দোলনে আমরা সফল হয়েছি, কিন্তু আমার জীবন বিপর্যস্ত হয়ে গেছে, এখন অন্যের সাহায্য ছাড়া চলতে পারি না, গুলি লেগে এক চোখ পুরোপুরি নষ্ট হয়ে গেছে, ডাক্তার বলছে অস্ত্রোপচার করলে আর এক চোখ ভালো হইতেও পারে। কখন দিন কখন রাত কিছুই বুঝি না, মা বাবাকেও দেখি না কতদিন। জীবনে এর চেয়ে বড় কষ্ট আর কি হতে পারে। এই মাদ্রাসা ছাত্র আজিজুল হক ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার তেজখালী ইউনিয়নের বাহেরচর গ্রামের কৃষক কামাল মিয়ার ছেলে। আজিজুল নরসিংদী সদর উপজেলার মাধবদী এলাকার পৌনাপুর ইসলামিয়া ফাজিল মাদ্রাসার HSC দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। পড়াশোনার পাশাপাশি তিনি একটা টেক্সটাইল মিলে চাকরি করতেন। তার এই আয়ে চলত পড়াশোনা আর সংসার। গত 18 জুলাই মাধবদী এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গিয়ে গুলিবিদ্ধ হন। এরপর থেকে তার জীবন যেন থমকে গেছে। আজিজুল বলেন, কি যে দুর্বিষহ কষ্টে দিন যাচ্ছে তা কাউকে বোঝাতে পারবো না। আমার চোখের আলোর সঙ্গে সংসারের আলো নিভে যাচ্ছে। আমার দুই চোখের দৃষ্টিশক্তি হারালে সংসার কিভাবে চলবে, এই চিন্তায় ঘুম আসে না। সেদিনের ঘটনা বর্ণনায় তিনি বলেন, পুলিশ ইচ্ছা করেই আমাদের উপর নির্বিচারে গুলি চালিয়েছিল। আমার মাথা এবং মুখের বিভিন্ন অংশে গুলি লাগে। বন্ধুরা প্রথমে নরসিংদী সদর হাসপাতালে নিয়ে যায়, এরপর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল।
পরে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে যাই। তখন রোগীর ভিড়ের কারণে ডাক্তাররা আমাকে রাখতে চাননি। ওই দিনই চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে অস্ত্রোপচার করা হয়। ডাক্তার জানান, গুলি লেগে বাঁ চোখ পুরোপুরি নষ্ট হয়ে গেছে। আজিজুলের বাবা কামাল হোসেন বলেন, টাকার অভাবে আমার সন্তান অন্ধ হয়ে যাবে এটা আমি ভাবতেই পারছি না। বড় ছেলের মৃত্যুর পর আজিজুল সংসারের হাল ধরেছে। লেখাপড়ার পাশাপাশি সে চাকরি করে সংসার চালিয়ে আসছে। তার চিকিৎসা করার মতো টাকা আমার কাছে নাই। এ পর্যন্ত যা চিকিৎসায় খরচ করা হয়েছে তার বন্ধু বান্ধব আমাদের আত্মীয় স্বজনের কাছ থেকে নিয়েছি।